নরেন্দ্রের বিশয়ে শ্রী রামকৃষ্ণের ধারণা অতি উচ্চ ছিল। এ বিষয়ে তিনি বিভিন্ন সময়ে বহু কথা বলেছিলেন। নরেন্দ্র সহস্র কমল এই কয়েকজনকে অন্যান্য যুবক ভক্তদের ওই জাতীয় পুষ্পদল বলা যাইলেও ইহাদের কেহ 10, কেহ 15, কেহ বড়জোর 20 দল বিশিষ্ট। আর সব ছেলেদের দেখি যেন চোখ কান টিপে কোনো রকমে দু তিনটে পাশ করলেই ব্যাস, এই পর্যন্তই। ওই করতেই ওদের সব দম শেষ। নরেন্দ্র কিন্তু তা নয়, হেসে খেলে সমস্ত কাজ করে তার কাছে পাশ করাটা যেন কিছুই নয়। এত লোক এখানে এসেছে, কিন্তু নরেন্দ্রের মতো একজনও কিন্তু আর আসিল না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।